খাতমে তারাবি জায়েজ নয়, খাতমে তারাবি বিদাত।
নম্বর, ইমাম বুখারী রাতের প্রথম ভাগে ফি আউয়ালি লাইলাতিন, রাতের শুরুর অংশে পড়তেন, সাথীদেরকে জমা করতেন, কোরআন খতম করতেন। তো আব্দুর রাজ্জাকের এই ফতোয়া যে কোরআন খতম নাই, আমরা দেখলাম ইমাম বুখারী করেছেন। তারাবিতে একটা পুরা মাসে, আর তাহাজ্জুদে 3 দিনে একদিন তিনি কি করতেন? কোরআন খতম করতেন, 3 দিনে একটা।
সম্মানিত মসজিদের মুসল্লি, 20 রাকাত তারাবি, 8 রাকাত তারাবি, 20 রাকাত তাহাজ্জুদ, 8 রাকাত তাহাজ্জুদ, 20 রাকাত কিয়ামুল, 8 রাকাত কিয়ামুল লাইল।
তাহলে ইমাম বুখারীর কাছে তারাবি আলাদা, তাহাজ্জুদ আলাদা। এজন্য তিনি তারাবি রাতের প্রথম ভাগে পড়তেন, তাহাজ্জুদ শেষ ভাগে পড়তেন। তাহলে যারা তারাবি তাহাজ্জুদকে এক মানেন, তারা ইমাম বুখারী আলাইহির রহমার এই বক্তব্য কি বলবেন? তাহলে বলেন যে ইমাম বুখারী হাদিস বুঝে নাই।
তিনি বলছেন, মা কানা ইয়াজিদু ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারাত রাকাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে হোক অথবা অন্য কোনো মাসে হোক 11 রাকাতের বেশি কখনো তিনি পড়েননি।
বিশ্ব নবী তিনি রোজার মাস এবং রোজা মাস ব্যতীত 11 রাকাত বেশি পড়তেন না।
আল্লাহর নবী রামাজান মাসের রাতে কিভাবে ইবাদত করতেন? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে রামাজান মাসে এবং অন্যান্য মাসে আল্লাহর নবী 11 রাকাতের বেশি পড়তেন না, এ কথা তিনি বললেন।
দর্শক, আজ আমরা কথা বলবো যারা 8 রাকাত তারাবি পড়েন এবং তাদের কিতাবাদিতে সবার আগে তারা যে হাদিস উল্লেখ করেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার রাতের নামাজ সংক্রান্ত যে হাদিস, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা কানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারাত রাকাতান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান এবং রমাদান ছাড়া কখনোই 11 রাকাতের বেশি নামাজ পড়তেন না। এখানে আপনি যদি দেখেন যে তারাবির নামাজ সংক্রান্ত যত বই আছে আমাদের লামাযহাবিদের লেখা, সব বইতেই এই হাদিসগুলো, এই হাদিসটি এক নম্বরে পাবেন। যেমন সালাতুর রাসূল আমার কাছে রয়েছে, বা আমি পূর্বে আলোচনা করেছি। ওনারা বলেন যেহেতু রাসূল ইসলাম রমাদান এবং রমাদান ছাড়া 11 রাকাতের বেশি পড়তেন না, তাহলে তারাবি হলো 8 আর বিতির হলো 3। তো আমরা বলি এই হাদিস তারাবি সংক্রান্ত না, এই হাদিস তাহাজ্জুদ সংক্রান্ত। তো আজকে আমি যে বিষয়টা আপনাদের দৃষ্টি আকর্ষণ করব প্রিয় দর্শক, এই হাদিস ইমাম বুখারী আলাইহির রহমা বুখারীতে এনেছেন। তো প্রথম কথা হলো, এই হাদিস অনুযায়ী ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই হাদিস অনুযায়ী তারাবি 8 পড়তেন কি না, এক নম্বর কথা। দুই নম্বর কথা, আমরা যখন বলি এই হাদিসটি তারাবি সংক্রান্ত না তাহাজ্জুদ সংক্রান্ত, তখন ওনারা বলেন না তারাবি তাহাজ্জুদ এক নামাজ। তো প্রথম কথা, যে বুখারী শরীফের যে হাদিস দিয়ে আমাদের লামাযহাবি ভাইয়েরা 8 রাকাত তারাবি প্রমাণ করতে চান, আমরা প্রথম দেখব যে ওই হাদিস দিয়ে ইমাম বুখারী আলাইহির রহমা 8 রাকাত তারাবি পড়তেন কিনা, ওই হাদিসের উপর ইমাম বুখারী আমল করতেন কিনা, ওই হাদিস আমাদের লামাযহাবিরা যেভাবে বুঝেন ইমাম বুখারী ওইভাবে বুঝতেন কিনা।
যদি ইমাম বুখারী ওই হাদিস থেকে তারাবি 8 না বুঝেন, তাহলে আপনি বুখারীর বুঝ মানবেন নাকি আব্দুর রাজ্জাক আর মুজাফফরদের বুঝ মানবেন, সেটা আপনার বিবেকের উপর আমি ছেড়ে দিব। প্রিয় দর্শক, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন ফাতহুল বারি। এটা হলো বুখারী শরীফের বিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ, যেটা লিখেছেন ইমাম ইবনে আব্দুল বার মালিকি, এই হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি, 852 হিজরিতে যিনি ইন্তেকাল করেছেন। ওই বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারির মুকাদ্দিমা হলো হাদিউস সারি। এটা হলো ভূমিকা হাদিউস সারি। এই হাদিউস সারির আমার কাছে যে নুসখা আছে, যেটা দারুল হাদিস কাহেরা থেকে প্রকাশিত, ওখানের এই নুসখা থেকে আমি আপনাদেরকে পড়ে শোনাই। এই নুসখার 644 নম্বর পৃষ্ঠা, এখানে ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ প্রথম 643 নম্বর পৃষ্ঠা একটা শিরোনাম দিয়েছেন, যিকরু সিরাতিহি ওয়া শামাইলিহি ওয়া যুহদিহি ওয়া ফাযাইলিহি। ইমাম বুখারীর জীবনী, তার দৈহিক অবয়ব, তার দুনিয়া বিমুখতা, তার মর্যাদা, এগুলো নিয়ে আলোচনা করতে গিয়ে তিনি একটি শিরোনাম দিয়েছেন, একটি আলোচনা করছেন। ওয়াকাল আল হাকিম আবু আব্দুল্লাহ আল হাফিজ, 645 নম্বর পৃষ্ঠায়, ওয়াকাল আল হাফিজ আবু আব্দুল্লাহ আল হাফিজ قال أخبرني محمد بن خالد قال حدثنا مقسم بن سعد قال كان محمد بن إسماعيل البخاري। সনদ সহ এনেছেন যে মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান, রমাদানুল মুবারকের প্রথম রাত্রি যখন আসতো, ইয়াজতামা ইলাইহি আসহাবা, ইমাম বুখারী আলাইহির রহমা তিনি তার সঙ্গীদেরকে একত্রিত করতেন, ফায়ুসাল্লি বিহিম, তাদেরকে নিয়ে নামাজ পড়তেন, ঠিক আছে। তারপরে ওয়ায়াকরাউ ফি কুল্লি রাকাতিন 20 আয়া, তিনি তার সঙ্গীদেরকে নিয়ে রাতের প্রথম ভাগে তারাবি পড়তেন আর প্রত্যেক রাকাতে 20 আয়াত করে পড়তেন, ইলা আন ইয়াখতামাল কোরআন, ইলা আন ইয়াখতিমাল কোরআন, এইভাবে পড়ে কোরআনকে কি করতেন, খতম করতেন। তাহলে দেখেন ইমাম বুখারী আলাইহির রহমা রাতের প্রথম ভাগে সঙ্গীদেরকে নামাজ পড়তেন, প্রত্যেক রাকাতে 20 আয়াত করে 20 আয়াত করে পড়তেন, 20 আয়াত করে পড়ে কোরআন শরীফ উনি তারাবিতে খতম করতেন। তো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলেছিলাম, ওনার বক্তব্য শুনেছিলাম যে উনি বলেছেন তারাবিতে কোরআন খতম করা বিদাত। তো এটা যদি বেদাত হয় তাহলে সবার আগে বেদাত করেছেন ইমাম বুখারী, এক নম্বর কথা। আর দুই নম্বর কথা, ইমাম বুখারী রাতের প্রথম ভাগে তারাবি পড়তেন, প্রত্যেক রাকাতে 20 আয়াত করে পড়ে পুরা রমাদানে কোরআন খতম করতেন। এবার আপনি তারাবির নামাজ 8 রাকাত ধরেন, 8 রাকাত ধরে 30 দিনের 30 আটে পূরণ দেন, তারপরে প্রত্যেক রাকাত যত রাকাত হয় 20 করে পূরণ দেন, গুণ করেন, যোগ করেন, দেখবেন কোরআন খতম হয় না। ইমাম বুখারী আলাইহির রহমা অবশ্যই 8-এর চেয়ে বেশি পড়েছেন, 8 পড়েন নাই, কারণ 8 পড়লে কোরআন খতম হয় না, উনি 8-এর থেকে বেশি পড়েছেন। তাহলে যদি ওই হাদিসটি তারাবি 8 রাকাত সংক্রান্ত হতো, তাহলে এই হাদিসের উপর সবার আগে আমল করতেন ইমাম বুখারী। অথচ ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই যে হাদিস দিয়ে আপনি বুখারীর যে হাদিস দিয়ে তারাবি 8 রাকাত প্রমাণ করতে চাচ্ছেন, ওই হাদিসের উপর ইমাম বুখারী আমল করেননি। এক নম্বর। দুই নম্বর, আমরা এখানে পেলাম দুটা বিষয় পেলাম। এক নম্বর, ইমাম বুখারী রাতের প্রথম ভাগে ফি আউয়ালি লাইলাতিন, রাতের শুরুর অংশে পড়তেন, সাথীদেরকে জমা করতেন, কোরআন খতম করতেন। তো আব্দুর রাজ্জাকের এই ফতোয়া যে কোরআন খতম নাই, আমরা দেখলাম ইমাম বুখারী করেছেন। আর দুই নম্বর, রাতের যখন শেষ ভাগ আসতো, ওয়াকানা ইয়াকরাউ ফিস সিহর মা বাইনান নিসফি ইলা সুলুস মিনাল কোরআন ফায়াখতিমু ইনদা সিহরি ফি কুল্লি সালাসি লায়ালিন, রাতের শেষ ভাগে সেহরির সময় আবার তিনি নামাজ পড়তেন এবং সেখানে তিনি কোরআনের এক সুলুস বা অর্ধেক পড়তেন এবং প্রত্যেক 3 দিনে এক কোরআন খতম করতেন। তারাবিতে একটা পুরা মাসে, আর তাহাজ্জুদে 3 দিনে একদিন তিনি কি করতেন, কোরআন খতম করতেন, 3 দিনে একটা। তাহলে রাতের প্রথম ভাগে তিনি এক নামাজ, রাতের শেষ ভাগে আরেক নামাজ। প্রথম ভাগে 20 আয়াত করে পড়ে কোরআন খতম, আর শেষ দিকে 3 দিনে এক খতম। তাহলে ইমাম বুখারীর কাছে তারাবি আলাদা, তাহাজ্জুদ আলাদা। এজন্য তিনি তারাবি রাতের প্রথম ভাগে পড়তেন, তাহাজ্জুদ শেষ ভাগে পড়তেন। তাহলে যারা তারাবি তাহাজ্জুদকে এক মানেন, তারা ইমাম বুখারী আলাইহির রহমার এই বক্তব্য কি বলবেন? তাহলে বলেন যে ইমাম বুখারী হাদিস বুঝে নাই। তাহলে প্রিয় দর্শক ভালো করে বুঝেন, ওনারা যে হাদিস দিয়ে 8 রাকাত তারাবি প্রমাণ করতে চায়, ওই হাদিস যদি তারাবি সংক্রান্ত হতো তাহলে সবার আগে তারাবি 8 রাকাত পড়তেন ইমাম বুখারী, অথচ 8 রাকাত তারাবি ইমাম বুখারী পড়েন নাই। আর তারাবি তাহাজ্জুদ এক হইলে ইমাম বুখারী আলাদা করে পড়তেন না, দুটা ভিন্ন নামাজ ভাই। একটা কোরআন দ্বারা প্রমাণিত ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, আর একটা হাদিস দ্বারা প্রমাণিত সানানতু লাকুম কিয়ামা। একটা হিজরতের পূর্বে আর একটা হিজরতের পরে, দুটা এক না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের ভ্রষ্টতাপূর্ণ ফতোয়া যারা প্রদান করে যে ইসলামের প্রথম 250 বছর, ইসলামের প্রথম কেউই হাদিস বুঝে নাই, তারাই বুঝছে, আল্লাহ তাদের ভ্রষ্টতাপূর্ণ ফতোয়া থেকে আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুন।